নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে কালার থেরাপি। তো আমরা অনেকেই জানি না যে বর্ণ আমাদের জীবনে কী ধরনের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। হয়তো কেউ আমরা জানি, আবার হয়তো কেউ কেউ হয়তো সেরকম জানে না। তো আজকের বিষয়টি হচ্ছে যে আমরা তো জানি যে আমাদের কী বর্ণের পোশাক পরলে আমাদের জীবনে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি তৈরি করে দেয়, আমাদের জীবনে অনেক কিছু প্রাপ্তি, আমাদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি। তো এর পাশাপাশি আরেকটি জায়গা আমরা কিন্তু অনেকেই সেটা ভেবে দেখি না যে আমরা যে যা যে প্রফেশানে আমরা আছি না কেন, ধরুন বিজনেস তো অনেকেই করে, তা এক একজনের বিজনেস তো এক এক রকমের ব্যবসার মধ্যে আমরা পড়ে আছি, তাই না? তার মানে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকমের বিজনেস করছে। তো আমরা অনেকেই জানি না যে আমার মানে দোকানের রং কি হলে আমার বিজনেসের ক্ষেত্রে শুভ হবে, সেইটা কিন্তু অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তা আমি সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনারা ধরুন কেউ সোনার ব্যবসা করেন বা জুয়েলারি, ঠিক আছে, বা জেমস স্টোনের দোকান আপনাদের যাদের আছে, হয়তো কেউ কারুর হয়তো ইলেকট্রিকের দোকান আছে, কারুর বই খাতার দোকান আছে, কারুর হয়তো গার্মেন্টসের বা জামা কাপড়ের দোকান আছে, হ্যাঁ, বা কারুর মুদিখানার দোকান আছে। তো আপনারা কি বর্ণের কালার আপনারা দোকানে দিলে আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই শুভ হবে, আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই স্ট্রং হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা আমি এক একটা সেগমেন্ট করে আমি আলোচনা করব। তা প্রথমেই আমি চলে আসি, আপনারা যারা জুয়েলারি বিজনেস করছেন বা যাদের সোনার দোকান বা যারা হয়তো জেমস স্টোনের দোকান আপনাদের আছে, তো আপনারা আপনাদের দোকানের কালারটা কী রকম করলে আপনাদের বিজনেসের জায়গাটি খুব স্ট্রং হবে। দেখুন, আপনারা যারা সোনার ব্যবসা করেন বা জেমস স্টোনের মানে পাথর মানে বিক্রয় করেন, গ্রহের যে স্টোনগুলো আছে, আপনারা যদি দেখুন সোনার ব্যবসাটা মানে কারা ভালো করতে পারে, যাদের দেবগুরু বৃহস্পতি খুব স্ট্রং। তার মানে বৃহস্পতি কিন্তু মানে জুয়েলারি বিজনেস বলুন, গোল্ডের বিজনেস বলুন বা জেমস স্টোনের বিজনেস বলুন, বৃহস্পতি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। সেই কারণেই আমি বলছি, যেমন বৃহস্পতির মানে কালার, প্রত্যেকটা প্ল্যানেটের এক একটা নির্দিষ্ট বর্ণ আছে। তো আপনাদের মানে ধরুন যারা আপনারা সোনার ব্যবসা করেন বা জেমস স্টোনের বিজনেস করেন, আপনাদের দোকানের কালারটা যদি হলুদ রং, ইয়েলো ইয়েলো কালারের, মানে ইয়েলো কালার যদি আপনারা দোকানে করতে পারেন বা হালকা পিঙ্ক কালার, এই ধরনের কালার যদি আপনারা দোকানে দিতে পারেন, মানে দোকানের কালারটা এই হলুদ বা পিঙ্ক এই দুটি বর্ণের মধ্যে যদি যে কোনো একটি বর্ণ আপনারা রং দোকানে লাগান, মানে দোকানে এই রংটি করবেন, তাহলে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি মানে প্রচুর স্ট্রং হবে। আপনাদের দেখবেন বিজনেস ক্ষেত্রে প্রচুর অর্থ আপনাদের মানে ইনকাম হবে, আপনাদের বিজনেসের জায়গাটি খুব শুভ হবে। এবার চলে আসব আপনারা যারা ধরুন ইলেকট্রিকের বিজনেস করেন বা ইলেকট্রনিক্সের বিজনেস করেন, ধরুন মানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি, ঠিক আছে, বা যারা ধরুন মানে তার, বাল্ব, মানে বিভিন্ন রকমের ইলেকট্রনিক্সের পার্টসের যারা বিজনেস করেন, আপনাদের দোকানের কালার যদি সাদা, সবুজ বা গোলাপি এই তিনটি কালারের মধ্যে যে কোনো একটি কালার যদি আপনারা করতে পারেন, আপনারা যারা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের বিজনেস যারা করছেন, দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি প্রচুর স্ট্রং হবে। আপনাদের বিজনেস থেকে দেখবেন প্রচুর অর্থাগম আপনাদের হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার ধরুন যারা বই খাতার দোকান আছে, হয়তো মানে ধরুন মানে যাদের বইয়ের ব্যবসা বা খাতা, পেন এই ধরনের, হ্যাঁ, মোটামুটি পেপারস, বা যারা ধরুন যাদের প্রেস আছে, হুম, ছাপাখানা, আপনাদের দোকানের কালার যদি লাইট ইয়েলো বা রেড রং, হ্যাঁ, বা লাল, এই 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 যে যে কালারগুলো, মানে লাইট ইয়েলো এবং রেড, এই দুটি কালারের মধ্যে যে কোনো একটি কালার যদি আপনারা আপনাদের দোকানে করতে পারেন, আপনাদের দোকানের রঙটা যদি এই লাইট ইয়েলো বা রেড রঙের হয়, তাহলে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু খুব ভালো হবে। আপনারা বিজনেস থেকে প্রচুর অর্থগম, আপনাদের অর্থ উপার্জন আপনারা করতে পারবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার এবার চলে আসব আপনারা যারা ধরুন যারা ধরুন মুদিখানার দোকান আছে, মানে খাদ্যদ্রব্যের দোকান, মানে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের যে চাল, আটা, হলুদ, তেল, ঠিক আছে, মানে বিভিন্ন রকমের যে মশলা জাতীয় যে জিনিসগুলো আমাদের লাগে, তা মুদির দোকান আপনাদের যাদের আছে, আপনারা যদি হালকা সবুজ বা পিঙ্ক বা সাদা রং আপনাদের দোকানের কালারটা যদি করতে পারেন, এই তিনটি কালারের মধ্যে যে কোনো একটি কালার যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু ভীষণ স্ট্রং হবে। আপনাদের বিজনেসে কখনোই দেখবেন মানে কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা পড়বেন না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যাদের ধরুন জামা কাপড়ের দোকান আছে, অর্থাৎ গার্মেন্টসের হয়তো মানে ছেলেদের বা মেয়েদের যে পোশাক, হুম, বস্ত্র যাকে বলে, বস্ত্রের ব্যবসা আপনারা যারা করেন, আপনাদের দোকানটা যদি নীল বা হালকা সবুজ রং, এই দুটি কালার কিন্তু খুব মানে গুড কালার আপনাদের। আপনাদের দোকানের কালারটা যদি নীল বা হালকা সবুজ রঙের করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাপড়ের ব্যবসাটা খুব ভালো হবে। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব, আপনারা ধরুন যারা হয়তো লেদার ব্যাগ বা মানে জুতোর দোকান বা হয়তো মানে চামড়ার দোকান বা হয়তো ব্যাগের ব্যাগের দোকান বা ব্যাগ আপনারা তৈরি করেন, ঠিক আছে, মোটামুটি লেদার যাকে বলে, এই লেদারের ব্যবসা আপনারা যারা করেন বা জুতোর দোকান যাদের আছে, হ্যাঁ, শু, তো আপনাদের দোকানের কালারটা যদি বাদামি বা সাদা বা হালকা পিঙ্কের রং, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক হতে পারে বা সাদা হতে পারে বা বাদামি হতে পারে, এই তিনটি কালারের মধ্যে যে কোনো একটি কালার যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের ব্যাগের ব্যবসা বা লেদার জুতোর ব্যবসা, হ্যাঁ, দেখবেন খুব ভালো হবে। এবার চলে আসব, আপনারা ধরুন যারা ছাপাখানা মানে প্রেস যাদের আছে, হ্যাঁ, মানে বই খাতা মানে যেখানে ছাপানো হয়, হ্যাঁ, বা বিবাহের কার্ড, হুম, বিভিন্ন রকমের কার্ড যেগুলো ছাপানো হয়, সেই সব দোকানটা যদি, সেই সব দোকানের কালার যদি পিঙ্ক বা হলুদ রঙের করা হয়, তাহলে দেখবেন আপনাদের ছাপাখানার বিজনেসটা কিন্তু খুব ভালো যাবে। আর যারা ধরুন খেলনা বা গিফটস গিফটের দোকান আছে, মানে ভ্যারাইটিস, ঠিক আছে, মানে ধরুন যেসব গিফট আমরা মানে বিবাহ বা কোনো অনুষ্ঠানে আমরা যেখান থেকে বিভিন্ন রকমের গিফটসে মানে গিফটের জিনিস আমরা কিনি বা খেলনা বা আরও অন্য অন্য জিনিসপত্র, সেই সব দোকানগুলো কী কালারের হওয়া উচিত? সেই সব দোকানগুলো যদি পিঙ্ক বর্ণ বা সাদা বর্ণ, এই দুটি কালারের মধ্যে যে কোনো একটি কালার যদি আপনাদের আপনারা দোকানে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই মানে খেলনা বা গিফটের বিজনেসটা কিন্তু খুব ভালো হবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার বলবো, আপনারা যারা ধরুন মোবাইলের দোকান, দেখবেন প্রচুর দোকান আছে মোবাইলের, দেখবেন কোনো কোনো দোকানদার মানে মানে দিনে প্রচুর মোবাইল বিক্রি করছে এবং দেখা যাচ্ছে তার পাশের একটা দোকান আছে, সে দোকানেও কিন্তু প্রচুর দামি দামি সেট আছে, প্রচুর মোবাইল আছে, কিন্তু দেখা যাচ্ছে তার পাশের দোকানে মানে প্রচুর বেচাকেনা হচ্ছে, কিন্তু নিজের দোকানে অতটা বেচাকেনা হচ্ছে না। সব খরিদ্দার যেন ওই দোকানেই চলে যাচ্ছে। আপনারা হয়তো কাস্টমারের কাছ থেকে সঠিক দামটাই নিচ্ছেন, ভালো ব্যবহারও করছেন, তৎসত্ত্বেও যেন আপনাদের দোকানে কাস্টমার সেরকম আসছে না। আপনাদের মোবাইল বা হেডফোন, ঠিক আছে, এইগুলো হয়তো আপনাদের অতটা সেল হচ্ছে না, বিক্রয় হচ্ছে না। তো তার কারণ আছে যে কালার কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। এই কালার থেরাপি অনেকেই হয়তো বিশ্বাস করে থাকে, আবার অনেকেই বিশ্বাস করেন না আপনারা, কিন্তু কালার কিন্তু আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট একটা, যেমন সূর্যের সাতটি বর্ণ, ঠিক আছে, মানে যেটা বর্ণালী, সাতটি বর্ণের সমারোহ। তো এই যে বর্ণালীটা তো একটা সাদা আলোর পটি, তাই না? তার মানে প্রিজমে এসে যখন আলোটা মানে প্রতি মানে প্রতিফলিত হয়, প্রতিফলিত হওয়ার পরে প্রতিসৃত হয়, তারপরে কি হয়, সাদা আলোর পটি মানে ভেঙে যায়, হুম, মানে একে অপর থেকে ভেঙে যায়, মানে বিচ্ছুরণ ঘটে, তখন আমরা সাতটি বর্ণ দেখতে পাই, সেটাই হচ্ছে বর্ণালী। তো এই যে যে সাত সাতটি বর্ণ আপনারা লক্ষ্য করবেন যে সমুদ্রের জলটাকে নীল দেখায়, তার মানে নীলটা কেন দেখায়? আমরা জানি যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, মানে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, প্রতিসরাঙ্ক কম। আর নীল আলোর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য কম কিন্তু প্রতিসরাঙ্ক বেশি, তার জন্য আলোটা মানে বিচ্ছুরণ হওয়ার ক্ষমতাটা বেশি। তার মানে আমাদের ভূপৃষ্ঠ থেকে সমুদ্রটা তো অনেকটাই ওপরে, তার জন্য নীল বর্ণটা যখন মানে রিফ্লেক্ট হয়, রিফ্লেকশান হয়, তখন দেখবেন আকাশের রং যেমন নীল দেখায়, তার মানে সেই আলোটা ওই সমুদ্রের জলের উপরে পড়ে, নীল আলোটা মানে কঠিন মানে মানে খুব কঠিন স্তর মেঘগুলোকে ভেদ করে তখন চলে আসে নিচের দিকে, তখন সেই নীল আলোটা সমুদ্রের জলের উপরে রিফ্লেকশন হয়, তার কারণে সমুদ্রের জলটাকে দেখতে নীল লাগে, ঠিক আছে? তো আমরা কালার অনেকেই হয়তো বিশ্বাস করে থাকি, আবার অনেকেই হয়তো বিশ্বাস করি না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সায়েন্স, ঠিক আছে? তো দেখুন, আপনারা যারা বিশেষ করে মোবাইলের দোকান আছে আপনাদের, আপনাদের দোকানের কালারটা যদি লাইট পিঙ্ক বা লাইট ইয়েলো, এই দুটি কালারের মধ্যে যে কোনো একটি কালার আপনারা করে দেখুন না, ঠিক আছে? দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি পরিবর্তন হবেই হবে। আপনারা মানে যদি ধরুন এই লাইট পিঙ্ক বা লাইট ইয়েলো বাদে যদি অন্য কোনো কালার করে থাকেন, তাহলে সেই কালারটিকে হয়তো মুছে দিয়ে আপনারা এই দুটি কালারের মধ্যে যে কোনো একটি কালার করে দেখুন না, লাইট পিঙ্ক বা লাইট ইয়েলো, দেখুন আপনাদের বিজনেসের জায়গাটি কীরকম হয়, আপনারা করেই দেখুন না। তো এই যে যে নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করলাম, আপনারা এইগুলো অ্যাপ্লাই করে দেখুন, যদি আপনাদের জীবনের সঙ্গে মেলে তাহলে আপনারা এগুলো প্রয়োগ করে দেখবেন। আমি আশা করি আপনারা উপকার পাবেন, আপনারা করে দেখুন না। আর দেখুন, আমরা অনেকেই জানি না যে আমাদের বাড়ির কালারটা কীরকম হওয়া উচিত। দেখবেন অনেকে ঘরের ভেতরে মানে এক একটা ওয়ালে এক এক রকমের কালার করে থাকে, ঠিক আছে? কিন্তু সেটি কিছু ক্ষেত্রে শুভ হয়, আবার কিছু ক্ষেত্রে অশুভ হয়। আপনারা যারা ধরুন যে বেডরুমে আপনারা ঘুমাবেন স্বামী স্ত্রী, ঠিক আছে, আপনাদের বেডরুম মোটামুটি ধরুন ওয়ালের কালার আপনারা যদি ধরুন সাদা বা পিঙ্ক এই কালারগুলো যদি করতে পারেন ওয়ালের কালারটা, তাহলে ভালো। কিন্তু ছাদের আমাদের ওপরে সিলিংয়ের যে কালারটা না, ছাদ ওপরের কালারটা সবসময় হোয়াইট করবেন। তার কারণ কি দেখুন, হোয়াইটটা হচ্ছে সাদা, সাদা হচ্ছে চন্দ্র, তার মানে চন্দ্র হচ্ছে আমাদের মনের মধ্যে প্রসন্নতা আনে। আমাদের মাইন্ডটা অনেক সময় ফ্ল্যাকচুয়েট হয়, ঠিক আছে, মনের মধ্যে চঞ্চলতা অস্থিরতা বেড়ে যায়। দেখবেন ঘরের বেডরুমের কালার যদি মানে লাল হয় না, দেখবেন আপনাদের মধ্যে মানে রাগ জেদ, হ্যাঁ মানে বেড়ে যাবে, ঠিক আছে, মানে দেখবেন মনের মধ্যে কোনো শান্তি পাবেন না। হ্যাঁ, আপনাদের মানে শরীরের মধ্যে দেখবেন একটা অস্বস্তিকর লাগবে। আপনাদের সবথেকে বেটার হয় কি জানেন, যদি আপনারা আপনাদের বাড়িটার মানে ভেতরের অংশটা যদি হোয়াইট করতে পারেন, সাদা করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা মানে আপনাদের ঘুমটা খুব সুন্দর হবে। দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা মানে ভালোবাসার হৃদ্রতার বন্ধন তৈরি করে দেয়। আর স্বামী স্ত্রী আপনারা যে বেডরুমে ঘুমান সেই বেডরুমের কালারটা সবসময় হোয়াইট হোয়াইট কালারের করার চেষ্টা করবেন। আর ঘরের ওয়ালটা কখনো মানে নীল কালারের করবেন না, নীল বা ব্লু এই এই দুটি কালার করবেন না। তার কারণ কি দেখুন, আমাদের স্যাটার্নের কালারটা হচ্ছে আমাদের নীল, ঠিক আছে। দেখবেন যাদের ঘরের বেডরুমের কালারগুলো নীল হয়, দেখবেন তাদের পরিবারের সদস্যদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, কলহ, বিবাদ, অশান্তি এইগুলো তৈরি করে দেয়। দেখবেন তাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না, বিভিন্ন রোগ ব্যাধি। হয়তো তারা প্রচুর ইনকাম করছে, মানে কিন্তু যে পরিমাণ ইনকাম করবে তার থেকে ব্যয়টা বেশি হয়ে যাবে। আপনারা আপনাদের ঘরের ভেতরের কালারটা কখনোই নীল কালারের করবেন না, ঠিক আছে, আর লাল কালার করবেন না, একদমই করবেন না। আপনাদের ভেতরের মানে বেডরুমটা মোটামুটি হোয়াইট কালার করবেন বা বা হালকা হালকা নীল, হ্যাঁ হালকা নীল রঙের নীল রং করবেন বা হালকা পিঙ্ক, হুম। কিন্তু ছাদটা, ছাদের ওপর মানে যে সিলিংটা আমাদের ওপরের ছাদ, ছাদেরই কালারটা মানে স্লিম যেটা মানে সিলিং বলে, ওইটা কিন্তু সাদা করবেন, ঠিক আছে। মানে ওপরের সিলিংটা কিন্তু সবসময় হোয়াইট করবেন। তাহলে দেখুন না, আপনারা করে দেখুন, আমার কথা শুনবেন কেন, আপনারা অ্যাপ্লাই করে দেখুন না প্র্যাকটিক্যালে আপনারা।
আপনারা দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমি একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে বাড়ির কালার মানে কখনোই নীল বা বেগুনি রং আপনারা কখনোই করবেন না। মানে দেখুন, এই যে যেমন নীল রংটা হচ্ছে শনিদেবকে ইন্ডিকেশান করে, হ্যাঁ? আপনারা দেখবেন বাড়ির কালার যদি নীল কালার করেন, দেখবেন আপনাদের হেলথের জায়গা ভালো যাবে না। তারপরে আপনাদের মানে ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি, মনের মধ্যে একটা ডিপ্রস মানে ডিপ্রেশান, হাইপোটেনশান, এনজাইটি এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? আর বেগুনি কালার কি করে? মানুষের মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করে, মানে রাগ, জেদ, ক্রোধ এইগুলো কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তার মানে সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে একটা উগ্রতা বেড়ে যায়, রাগ, জেদ বেড়ে যায়, ঠিক আছে? আপনারা দেখবেন মানে মাইন্ডটা মানে ফ্ল্যাকচুয়েট করে যাবে। হয়তো আপনি কোনো মানুষকে হয়তো মানে রুঢ়ভাবে কথা বলতে চাইছেন না, কিন্তু দেখবেন আপনি মানে সে একটু রূঢ় হয়ে যাবেন, ঠিক আছে? মনের মধ্যে কোনো দেখবেন শান্তি আপনারা পাবেন না, ঠিক আছে? তো আপনারা মানে বাড়ির রং মানে হালকা মানে হালকা নীল কালার করুন, ঠিক আছে? বা মানে সরি নীল বলছি, মানে হালকা আকাশি করতে পারেন। মানে সেটা হবে মানে একটু ওই যে মানে যে কার্নিশগুলো আছে না, কার্নিশের সাইডে যে ডিজাইনটা দেয় ওইটুকু আপনারা দিতে পারেন। কিন্তু আপনারা বাড়ির ওয়াল আপনারা সাদা সাদা বা হালকা পিঙ্ক এই বর্ণের করবেন, তাহলে দেখবেন আপনারা গৃহে, নতুন গৃহে প্রবেশ করে দেখবেন আপনারা শান্তিতে থাকতে পারবেন। দেখুন, হয়তো আপনারা আগে পুরনো বাড়িতে বসবাস করতেন, পরিবারের সদস্যদের মধ্যে একটা শান্তি ছিল, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার হৃদ্রতার বন্ধন ছিল, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য ভালো ছিল, আপনারা সামান্য ইনকাম যাই করতেন না কেন আপনারা সেই সংসারটা চালিয়ে কিছু টাকা আপনারা সেভিংসটা করতে পারতেন। কিন্তু দেখা যাচ্ছে নতুন বাড়িতে বা নতুন ফ্ল্যাটে ফ্ল্যাটে আপনারা প্রবেশ করার পরে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বিবাদ, অশান্তি, আপনাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো যাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স আপনারা মানে এইগুলো কিন্তু ফিল করছেন, ঠিক আছে? বা দেখা যাচ্ছে মানে হয়তো প্রচুর ইনকাম করছেন, কিন্তু সেই অনুপাতে আপনাদের ব্যয়টা, এক্সপেন্সটা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের বাড়ির বাস্তু এবং বাড়ির কালার, এটা কিন্তু আমাদের মানে খুব গুরুত্বপূর্ণ রেল মানে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, ঠিক আছে? হয়তো আমরা অনেকেই জানি না। আপনারা যদি আপনাদের বাড়ির কালার অন্য রকমের হয়ে থাকে, আপনারা চেষ্টা করুন সেই কালারগুলোকে মিনিমাইজ করে, হ্যাঁ, আপনারা নতুন কালারগুলোকে অ্যাপ্লাই করে মানে অ্যাপ্লাই করবার চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের জীবনে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, পরিবারের মধ্যে মানে সদস্যদের মধ্যে একটা পারস্পরিক হৃদ্রতার ভালোবাসার বন্ধন তৈরি হবে, আপনাদের কর্মের জায়গাটি ভালো হবে, আপনাদের হেলথের জায়গাটি ভালো হবে, বাড়ির বাস্তুটা ভালো থাকবে। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে এই আলোচনাটা করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। আর আপনারা কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেই আপনারা আমাকে কমেন্ট করবেন, হ্যাঁ, আমি সেই সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তা আমি এই যে যে কালারগুলো বললাম, এই কালার আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের জীবনের পক্ষেও শুভ এবং আপনাদের বাড়ি এবং বাস্তুর পক্ষেও শুভ। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই আমি প্রে করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।